এজাজের দুই গালে তালে তালে এজাজের দুই গালে
মোহাম্মদ এজাজ যিনি আছেন ঢাকা উত্তরের প্রশাসক, তিনি একজন নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরির নেতা। আমরা অতি দ্রুত তার অপসারণ দাবি করছি। তিনি কিভাবে এত যোগ্য ব্যক্তি থাকার পরও আমরা কিভাবে তিনি স্থানীয় সরকার আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সহযোগিতায় সুপারিশে প্রত্যক্ষ তত্ত্বাবধানে দুইশো কোটি টাকা ঘুষ বাণিজ্যের মাধ্যমে এজাজ আজকে এই পদ ভাগিয়ে ভাগিয়ে নিয়েছেন। কিভাবে এজাজ এজাজের মতো একজন হিজবুত তাহরির জঙ্গি নেতা, আওয়ামী লীগের দোসর, সে কিভাবে ঢাকা মহানগর উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসাবে আছে, আমরা সেটা জানতে চাই। এটা জুলাই গণ অভ্যুত্থানে জড়িত সকল আমাদের যারা ছাত্র জনতা ছিল তাদের রক্তের সাথে বেইমানি। তার মতো নেতা স্থানীয় সরকার আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি দুইশো কোটি টাকা ঘুষ বাণিজ্যের মাধ্যমে তাকে আজকে এই পদ ভাগিয়েছেন। আমরা দ্রুত আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই হিজবুত তাহরির জঙ্গি নেতার অপসারণ দাবি করছি। তিনি একনিষ্ঠভাবে একটি জঙ্গি সংগঠনের উত্থান ঘটানোর জন্য তিনি কাজ করে যাচ্ছেন, হিজবুত তাহরির জঙ্গি নেতা। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন, ইতিমধ্যে জেনে উনি হিজবুত তাহরির জঙ্গি নেতা, উনি শীর্ষ জঙ্গি পাঁচজন সন্ত্রাসী যারা গ্রেপ্তার হয়েছিল বিগত সরকারের সময়, তার মধ্যে তিনি শীর্ষ সন্ত্রাসীর একজন। তার মতো জঙ্গি সংগঠনের নেতা ঢাকা মহানগর উত্তর সিটি কর্পোরেশনে জুলাই অভ্যুত্থানের পরে বসা আমাদের সকল শহীদ আহত ভাই বোনদের সাথে রক্তের বেইমানির সমান। এই যে রিক্সাওয়ালা ভাইরা, আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে তিনি সড়কে অটো চালিত রিক্সা অভিযান উচ্ছেদের নামে অনেকগুলো রিক্সা ভাঙছিল, আপনারা দেখেন নাই?
তিরিশটা রিক্সা ভাঙছে, মাত্র দেড় লাখ টাকা দিয়েছে।
এই সেই ভাইরাল সুমন ভাই যিনি কান্নাকাটি করছিল, তাদের তিরিশটা রিক্সা ভাঙার পরে আপনাদের সাংবাদিকদের সহযোগিতা যখন এটা ভাইরাল হয় তখন তিনি বলেন তাদের ক্ষতিপূরণ দিবেন। তাদের ঢাকা মাত্র পঞ্চাশ হাজার টাকা দিছে এবং বলছে তোমরা মিডিয়ার সামনে কথা বলো না, তোমাদেরকে চাকরির ব্যবস্থা করবো। কোনো চাকরির ব্যবস্থা তাদের করে নাই। কথা বলেন, এই যে রিক্সা
শুধু তিনজনের দেড় লাখ টাকা দিয়ে রিক্সা ভাঙছে তিরিশটা। এনে আমার, আমি ভালো আছি, আমার আর তিরিশটা বাইক কই, তিরিশটা বাইক খোঁজ করছে এদের কেমন আছে না আসা বিষয়। আমার চাকরি দেওয়ার কথা কইছে, চাকরি দিয়ে আটটা দিন চলে, আমার ফ্যামিলি থেকে ফোন দিয়ে বলে না যে ভাই তুই কেমন আছো বা কোথায় আছো, খাইছস না না খাইছস। পঞ্চাশ হাজার দিছে, তিরিশটা রিক্সা মিনিমাম তিরিশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা পঞ্চাশ হাজার করে দেড় লাখ টাকা দিয়া আর কোনো খবর নেই।
ঠিকানা।
এটা কি কাজ বলেন? আমার তিরিশটা, আমি ভালো আছি, আমার তিরিশটা বাইক।
দুই গালে মারো তালে তালে, ঘেরাও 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 হবে, ঘেরাও হবে। আওয়ামী লীগের দোসরেরা হুঁশিয়ার সাবধান হবে।
আমরা চাই এই দেশে আওয়ামী লীগের দোসর যেন আর আমাদের মানুষের রক্ত চুষে না খেতে পারে।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা, যুবলীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান।
এই জন্য আমরা চাই আওয়ামী লীগের কোনো দোসর কোনো প্রতিষ্ঠানে থাকতে পারবেন না, থাকতে পারবেই না।